আজরাইল নয়, ইসরাইল।
The Arabs said there can't be a Jewish state. You have no right to be.
আপনি জানেন বিশ্ববিখ্যাত গাড়ি নির্মাতা হেনরি ফোর্ড শুধু গাড়ি নির্মাণ করেননি, এমন একটা বই লিখেছিলেন যেটা পুরো পৃথিবীতে 1920-এর দশকে চরম বিতর্কিত এবং আলোড়ন সৃষ্টি করেছিল। ওই বইটার নাম the International Jew. The International Jew বইটার বাংলা অনুবাদ the secret of Zionism. এই বইটা হয়তো আপনারা অনেকেই পড়েছেন, বাট এই বইটা বেশ আলোড়িত এবং খুব বিতর্কিত একটা বই। যদিও এই বইটা 1920 সালে যখন হেনরি ফোর্ড প্রকাশ করেন, তারপরে হচ্ছে উনি ওনার দৃষ্টিকোণ থেকে বিষয়টা এরকমভাবে দেখাচ্ছিলেন যে পুরো পৃথিবীতে ইন্টারন্যাশনাল পলিটিক্সটা নিয়ন্ত্রণের মধ্যে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ অবদান রাখে হচ্ছে জুইশরা বা হচ্ছে ইহুদিরা। তাছাড়া হচ্ছে তারা তাদের অর্থনীতি, সমাজনীতি কিংবা শিক্ষানীতি সহ নানা ব্যবসায়িক ক্ষেত্রে ইহুদের প্রভাব খুব দুর্দান্ত। সো এই বইটা অনেক ক্ষেত্রে হচ্ছে নানা দিক দিয়ে বিতর্কিত এবং এই বইটা পড়ার পর হচ্ছে আপনি সব কথা যে বেদ বাক্য হিসেবে মেনে নেবেন আমি সেটা সাজেস্ট করব না, because of এখানে অনেক বিষয় হচ্ছে অতিরঞ্জিত আছে। তবু ইহুদিদের চক্রান্ত এবং তাদের যে ভবিষ্যৎ পরিকল্পনা সেটা সম্পর্কে দুর্দান্ত একটা পুষ্টিকর চাহিদা আপনি পাবেন এই বইটার মধ্যে। বাট এই বইটার শুরুটা যখন ছিল, এখানে বেশ কিছু ইহুদিদের সম্পর্কে ভালো বিষয় বলা হচ্ছে, মানে তাদের কিছু বৈশিষ্ট্যের কথা। ইহুদিদের ব্যতিক্রম ধর্মী বেশ কিছু নৈতিক ও মানসিক বৈশিষ্ট্য রয়েছে, যেমন কঠোর শারীরিক শ্রমের প্রতি অনীহা, সন্তান উৎপাদনে অধিক আগ্রহী, তীব্র ধর্মীয় প্রেরণা, দৃঢ় পারিবারিক বন্ধন, প্রতিকূল পরিস্থিতিতে টিকে থাকার অসাধারণ ক্ষমতা, সমবেত উপায়ে জাতীয় ঐক্য বজায় রাখার সক্ষমতা, যুদ্ধের মাঠে জীবন দেওয়ার অসীম সাহসিকতা অধিকারী, ব্যক্তিগত ও সামাজিক উভয় উপায়ে শোষণধর্মী মানসিকতা, অর্থনৈতিক বিষয়ে নিজেদের ফটকা পরিকল্পনা সমূহ অন্যদের উপর চাপিয়ে দেওয়ার প্রবণতা, প্রাচ্যের প্রতি প্রগাঢ় ভালোবাসা, সামাজিক প্রতিপত্তি নিয়ে অন্যদের উপর অহংকার প্রদর্শন এবং সাধারণের চেয়ে উচ্চতর মেধাশক্তির অধিকারী হওয়া। এইখানে এই বিষয়টা খুব জরুরি যে আসলে ইহুদিরা পুরো পৃথিবীতে নানা দিক দিয়ে সত্যিকার অর্থে অনেক বেশি মেধাবী এবং খোদার বা ঈশ্বরের একটা তাদের উপরে আলাদা একটা বরকত আছে। এটা সেই কুরআন বলি, বাইবেল বলি, নানা ধর্মীয় গ্রন্থই হচ্ছে আছে। বাট সবচেয়ে বেশি বিশ্বাসঘাতকতা যে জাতি করেছে সেটা ইহুদি জাতি, এবং সবচেয়ে বেশি আগ্রাসী যে জাতি সেটা ইহুদি জাতি। সো আমি এই ক্ষেত্রে বলবো পৃথিবীর ক্যান্সার হচ্ছে ইসরায়েল। একটা জিনিস আমাদের জরুরি যে মুসলিম বিশ্ব আমরা মার খাচ্ছি, বাট আমাদের এই ইহুদিদের ভালো জিনিসগুলো আসলে আমাদের ছিল মুসলিমদের, বাট সেই জায়গায় আমাদের যেই ভালো অভ্যাসগুলা সেটা হচ্ছে ইহুদিরা প্র্যাকটিস করে বর্তমানে। কিন্তু আমাদের মুসলিমদের মধ্যে এখন এত ডিভাইডেশন, এখন আমাদের মনে হয় যে সবকিছু এসে ঈশ্বর দিয়ে যাবে, আল্লাহ দিয়ে যাবে। বিষয়টা এরকম ছিল না। ইসলাম এইভাবে প্রতিষ্ঠিত হয় নাই। মানুষের পরিশ্রম, মেধা সবকিছু একত্রিতভাবে ঐক্যবদ্ধভাবে ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে। সো ইহুদিদেরকে যদি পরাস্ত করতে চাও তাহলে ইহুদিদের থেকেও আরো বেশি মেধাবী এবং অ্যাক্টিভ হইতে হবে, সেটা যে কোনো দিক দিয়ে। তো গার্ডিয়ান প্রকাশনী এই বইটা প্রকাশ করেছে এবং এটার খুব দুর্দান্ত, খুব সহজ সাবলীল ভাষায় ফুয়াদ আল ফিদা ভাই খুব সুন্দরভাবে অনুবাদ করেছে। এবং এই বইটার একটা বিষয় যে যখন প্রকাশিত হয়েছে তখন এটাকে নিয়ে নানা অনেকেই অনেক কিছু বলেছে যে হ্যাঁ, এটা একটা ষড়যন্ত্র তত্ত্ব বা একটা প্রোপাগান্ডা ছড়ানোর মতো বই।
তা আমার ক্ষেত্রে মনে হয় যে যেহেতু হেনরি ফোর্ড একদম ওই রকম টপ লেভেলের একজন ব্যবসায়িক এবং সফল প্রতিষ্ঠিত ব্যবসায়িক এবং পুরো বিশ্বে এমন কোন ব্যক্তি নাই হয়তো যে হেনরি ফোর্ডকে চিনে না। উনি একদম যে বিষয়টা খুব কাছ থেকে দেখেছে, এটা হইতে পারে ওনার একটা পর্যবেক্ষণের সারমর্ম কিংবা ওনার দৃষ্টিতে যা মনে হয়েছে সেটা হয়তো উনি লিখেছেন। তো অনেকেই হয়তো এই বইটা পড়েছেন। আপনার কি মতামত এই বইটা সম্পর্কে? আপনার কেমন মনে হয়েছে? আসলেই কি হেনরি ফোর্ড সত্য বলেছেন, নাকি শুধুই এটা একটা প্রোপাগান্ডা, নাকি শুধুই তার ব্যক্তিগত একান্তই মতামত? সেটা কমেন্টে লিখতে ভুলবেন না। Thank you সবাইকে।